রাধে রাধে, শুভ সকাল, হরে কৃষ্ণ বন্ধুরা। আজ চন্দনযাত্রার একাদশতম দিন, দেখতে দেখতে 11টা দিন কিন্তু পেরিয়ে গেল।
তার
সাথে আজ দ্বাদশী, কাল মোহিনী একাদশী ছিল, আজ দ্বাদশী। দ্বাদশী সেবা দেওয়া আমার সকাল সকালই হয়ে গেছে, যেহেতু পারণ অনেক সকাল সকাল ছিল।
চ
চন্দনযাত্রার একাদশতম দিনের দর্শন করো তোমরা। দেখো আজ গোপুসোনাকে কিন্তু একটু অন্যরকম করে সাজিয়েছি। আর আজ না গাছের থেকে ফুল নিয়ে এসেছিলাম, ঘরে না ফুলের মালাই ছিল না, তাই গাছে কয়েকটা জবা ফুল ফুটেছিল, ওগুলো নিয়ে এসেছিলাম। আর এই নয়নতারা ফুলগুলো দিয়ে না একটা ছোট্ট করে মালা বানিয়েছি, গোপুসোনার মাথায় পরিয়ে দিয়েছি।
মালাটা
কেমন লাগছে বলো তো গোপুসোনাকে? আজ কিন্তু একটু অন্যরকম করে সাজানোর চেষ্টা করেছি।
আজ আজ
ওয়েদারটা খুব সুন্দর, দুদিন ধরে আমাদের এদিকে খুব করে বৃষ্টি হচ্ছে। এতদিন রোদে খুব গরম লাগছিল, এখন ওয়েদারটা বেশ সুন্দর।
আর এক
রাত থেকেই বৃষ্টি হচ্ছে, এখন সকাল সকালেও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে।
আছে।
গোপালসোনাকে অনেকক্ষণ আগে চন্দন লাগিয়ে দিয়েছিলাম, কারণ চন্দনটা শোকাতে যেহেতু একটু সময় লাগে। এখন কিন্তু গোপুসোনার চন্দনটা দেখো শুকিয়ে গেছে। গোপাল সোনার সম্পূর্ণ সিঙ্গার তো আমার হয়ে গেছে, আর এদিকে চন্দনটাও কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর আমি এবার ভোগের থালাটাও রেডি করে নিয়েছি, গোপুসোনাকে এখন ভোগ দিয়ে দিচ্ছি।
রাধে রাধে। গোপুসোনাকে ভোগ দেওয়া হয়ে গেছে, আরতিও করে নিয়েছি। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যেসব নতুন বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার মদন সোনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে আরও অনেক নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আমি রোজ মদন সোনার চন্দন যাত্রার ভিডিও আপলোড করি, তোমরা অবশ্যই দর্শন করতে পারো। কাল দ্বাদশতম দিন, দ্বাদশতম দিনেও কিন্তু আমি তোমাদের গোপুসোনার দর্শন করাবো।
পারবে।
আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।